ইউটিউবে ভিডিও পাবলিশ করার সময় কিন্তু ট্যাগটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কিভাবে ট্যাগ আমরা ইউজ করব এবং কি ট্যাগগুলো কিভাবে জেনারেট করতে পারি এটা কিন্তু অনেকেই জানি না। তো আপনাদেরকে আজকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা ট্যাগ খুঁজে বের করবেন। অনেক সময় দেখা যায় যে ধরুন আপনি একটা ভিডিও পাবলিশ করেছেন যে অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, এটার জন্য কি রিলেটেড ট্যাগ হতে পারে, হয়তো আপনি দুই একটা মনে করতে পারছেন কিন্তু আর ট্যাগগুলো মনে করতে পারছেন না। আপনারা কিন্তু একটা ট্যাগে কিন্তু পাঁচশোটা ট্যাগ পাঁচশোটা কিওয়ার্ডের ট্যাগ দিতে পারবেন। তো এই পাঁচশোটা কিন্তু আমাদের মনে করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো চলুন আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে খুব সহজে আপনারা সুন্দর সুন্দর যেগুলো সার্চ ভলিউম বেশি তো সেগুলো ট্যাগ খুঁজে বের করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
প্রথমে চলে যাবেন গুগল ক্রোমে। চলে যাওয়ার পর এইখানে সার্চ করবেন ট্যাগ জেনারেট। এইখানে সার্চ করে দিচ্ছি ট্যাগ জেনারেট। এইটা লিখে সার্চ করার পর উপরে দেখতে পাচ্ছেন যে YouTube tag generate and optimize, এইটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে উপরে যে একটা সার্চ বার দেখতে পাচ্ছেন যে enter your next YouTube video, মানে হচ্ছে আপনি যে ইউটিউব ভিডিওর জন্য ট্যাগ দিতে চাচ্ছেন ঠিক সেই টাইটেলটা এখানে দিয়ে দিবেন। টাইটেল ধরুন আপনি ইউটিউবে একটা ভিডিও তৈরি করেছেন যে কিভাবে অনলাইন থেকে ইনকাম করা যায়, আপনি কিন্তু বাংলাতেও লিখতে পারেন ইংরেজিতেও লিখতে পারেন। তো ট্যাগ জেনারেটের একটা সুবিধা যেটা, যেখানে আপনি বাংলা ইংরেজি দুইটাই কিন্তু ট্যাগ নিতে পারবেন। তো যদি আমি সাপোজ ইংরেজিতে লিখি যে how to make money online, তো এইটা লিখে যদি আমি সার্চ করে দেই, দেখেন আমাকে কিন্তু অসংখ্য পরিমাণ তারা ট্যাগ দিয়ে দিবে, যতগুলা ট্যাগ লাগে। দেখেন এখানে কি কি দিয়েছে, how to make money online, make money online, how to make money, earn money online, best way to make money online, make money, এরপর হচ্ছে website to make money, make money online fast, how to earn money online, make money online for free. তো আমি যদি এইখানে এক্সাম্পল হিসেবে বাংলাতে লিখি, তারা আমাকে কি লিখে দেয় আমরা সেটা দেখব যে কিভাবে অনলাইন থেকে ইনকাম করব। তো আমি এইটা লিখে সার্চ করে দিচ্ছি। দেখেন এখানে অনলাইন ইনকাম, টাকা ইনকাম করা সহজ উপায়, অনলাইন থেকে টাকা ইনকাম করা, অনলাইন থেকে মোবাইল মানে অনলাইন ইনকাম মোবাইল দিয়ে, অনলাইন থেকে কিভাবে টাকা ইনকাম করব, মানে টাকা ইনকাম করা সহজ উপায়, অনলাইনে টাকা ইনকাম, ঘরে বসে অনলাইন থেকে টাকা ইনকাম। তো এইখান থেকে কিন্তু কিছু আপনারা ট্যাগ নিয়ে নিতে পারেন এবং কি চাইলে এইখানে কিছু কাস্টমাইজ করতে পারেন। কাস্টমাইজ কিভাবে করবেন, যেমন হচ্ছে টাকা ইনকাম করা সহজ উপায় দুই হাজার পঁচিশ, এখন যেহেতু দুই হাজার পঁচিশ, এইভাবে কিন্তু আপনারা অ্যাড করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো ট্যাগ জেনারেটটা আপনারা সবসময় চেষ্টা করবেন যে এইখান থেকে নেওয়ার জন্য, এইখান থেকে নিলে আপনারা বাংলা ইংরেজি দুইটাই কিন্তু পেয়ে যাবেন।